প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরও একটি নতুন ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের একটা এই সময়ের সবচাইতে আপনার প্রয়োজনীয় একটি প্যাকেজ, প্রয়োজনীয় বলতে এই সময় সবচেয়ে বেশি চলে এবং আসলেই প্রয়োজনীয় একটি প্যাকেজ আপনাদের দেখাবো, যেটা হচ্ছে এই দেখেন, একটি হচ্ছে এক প্যাকেট দশ পিসের মশার কয়েল, যার বাজার মূল্য হচ্ছে ষাট টাকা। এক প্যাকেট চারশো গ্রাম Sharif synthetic detergent powder, যার বাজার মূল্য হচ্ছে আশি টাকা। ও একটি একজোড়া স্যান্ডেল, একজোড়া স্যান্ডেল যার খুচরা কিনতে গেলে ষাট টাকার নিচে কিনতে পারবেন, অর্থাৎ ষাট টাকা। অর্থাৎ হচ্ছে এখানে দুশো টাকার পণ্য আছে, একটি এক প্যাকেট মশার কয়েল, একটি চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার ও একজোড়া স্যান্ডেল। এই প্যাকেজটা আমরা বিক্রি করাচ্ছি মাত্র একশো টাকা। এটা আপনাদের কেনা থাকবে বাহাত্তর টাকা পঁচিশ পয়সা। ও এর সাথে আপনারা জানেন আমাদের চলতেছে মানডে মেগা সেলস অফার, অর্থাৎ প্রতি সোমবারে আপনারা যদি দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট নেন তাহলে পাচ্ছেন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। দশ হাজার টাকার উপরে নিলে পাবেন পাঁচশো টাকা, বিশ হাজার টাকার উপরে নিলে পাবেন দুই হাজার টাকা, আপনার পঞ্চাশ হাজার টাকার উপরে নিলে পাবেন পঁচিশশো টাকা, এক লাখ টাকার উপরে নিলে পাবেন পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক। অর্থাৎ দেখেন এই প্যাকেজটা যদি আপনারা আমাদের মানডে মেগা সেলস অফারে নেন তাহলে দেখেন এটা রেট হচ্ছে বাহাত্তর টাকা পঁচিশ পয়সা, এটা রেট হয়ে যাবে আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে হয়ে যাবে আপনার আটষট্টি টাকা ষাট পয়সা। তো এরকম আপনারা আমাদের যে মেগা সেলস অফার চলতেছে, এই সেলস অফারে প্রোডাক্ট নিলে আপনারা অনেক প্যাকেজ, অনেক প্রোডাক্টই আপনারা কম রেটে নিতে পারবেন। যেমন হচ্ছে আমাদের শুধু এই প্যাকেজে না, আমাদের আপনি চাইলে আলাদা আলাদাভাবে খুচরো খুচরো করে নিতে নিতে পারেন। যেমন কেউ যদি লাইট নেন, অথবা হচ্ছে নুডলস, সেমাই, আমাদের সাবান, টয়লেট্রিস আইটেম, ডিশ বার, আপনার হচ্ছে আমাদের মশ কয়েল, প্রত্যেকটা মাল আপনার আমাদের প্রত্যেকটা ওভারঅল সব মালের উপরই আমরা দিচ্ছি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, এর পাশাপাশি আপনাদের আরেকটা প্যাকেজ দেখাচ্ছি, এই সময় যেটা সবচেয়ে আপনার বেশি বিক্রিত, যেমন হচ্ছে এই দেখেন একটা একশো টাকা দামের একটি পাঁচশো পাঁচশো গ্রামের হচ্ছে টয়লেট ক্লিনার, এবং হচ্ছে একটি আশি টাকা দামের হচ্ছে একটি আড়াইশো গ্রাম ডিশ লিকুইড, এবং হচ্ছে আশি চারশো গ্রাম একটি ডিটারজেন্ট পাউডার। অর্থাৎ এইখানে দেখেন এই এক এটা বিক্রি করেছি মাত্র একশো টাকায়। একশো টাকা আপনাদের কেনা থাকবে হচ্ছে মাত্র বাহাত্তর টাকা পঁচিশ পয়সা। একশো টাকার ভিতরে আপনার টয়লেট ক্লিন, থালা বাসন ক্লিন এবং হচ্ছে কাপড় ওয়াশ তিনটাই হয়ে যাবে একশো টাকার ভিতরে। এই প্যাকেজটা আপনাদের বাহাত্তর টাকা পঁচিশ পয়সা কেনা থাকবে, এবং যদি মানডে মেগা সেলস অফার নেন তাহলে কিন্তু আটষট্টি টাকা ষাট পয়সা কেনা পড়বে। এই প্যাকেজটা এখন সব বর্তমানে সবচেয়ে ভালো চলতেছে। আমরা এই মানডে মেগা সেলস অফারে ব্যাপক সাড়া পাচ্ছি সারা বাংলাদেশ থেকেই। আমাদের নতুন পুরাতন কাস্টমাররা অনেকেই হচ্ছে আপনার সাপ্তাহিক একটা সেলস রিপোর্ট, তার কতগুলো মাল লাগবে সেই হিসাব করে তারা সাপ্তাহিক অর্ডার দিয়ে আবার সোমবারে অর্ডার দেয়। তো এই অফারটা বেশি দিন থাকবে না। যারা আমাদের পুরান কাস্টমার এখনও শুরু করতেছেন না, তারা আমাদের এই মানডে মেগা সেলস অফারে যোগ দিয়ে আপনার পছন্দের পণ্যটি বা পছন্দের প্যাকেজটি কিনে ব্যবসা শুরু করতে পারেন। এছাড়াও হচ্ছে নতুন উদ্যোক্তার জন্য হচ্ছে চমৎকার একটি অফার চলতেছে বর্তমানে, আমাদের এক মাস ধরে চলতেছে। সেই অফারটি হলো, যদি আপনার একটি অটো গাড়ি থাকে অথবা একটি পিক আপ থাকে অথবা একটি সিএনজি থাকে এবং আপনি যদি বিশ হাজার টাকার প্রোডাক্ট নেন তাহলে আপনার এই প্রথম মাল বিক্রি করার দায়িত্বটা কোম্পানি নেবে।
কারণ হচ্ছে অনেক নতুন উদ্যোক্তাই আছেন যে আমরা বলতেছি যে আপনার তিরিশ হাজার টাকা বা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলে বা বিশ হাজার টাকা ইনভেস্ট করলে মাসে তিরিশ থেকে পঞ্চাশ বা ষাট হাজার টাকা ইনকাম করা যায়। অনেকে আসলে এটাকে ভুয়া মনে করে বা অনেকে অনেক কমেন্টস করে, আমরা দেখি আসলে এটা সম্ভব কি না। এটা দেখানোর জন্য আমাদের বিক্রয় প্রতিনিধি গিয়ে, আমাদের কোম্পানির লোকজন গিয়ে হচ্ছে বিভিন্ন জেলা শহরে বা বিভিন্ন উপজেলায় যারা নতুন উদ্যোক্তা আছে তাদের গিয়ে আসলে ব্যবসাটা পরিচালনা করে দেখিয়ে দিয়ে আসে। তো আপনার জন্য যারা নতুন উদ্যোক্তা আপনার জন্য এই কথাটি, যদি আপনার একটি অটো গাড়ি থাকে অথবা আপনার একটি সিএনজি থাকে, আপনি যদি এই ব্যবসা করতে চান, আপনার অনেকদিন ধরে ভাবতেছেন করবেন কিনা বা বিভিন্ন চিন্তায় হবে কি হবে না, পারবেন কি পারবেন না, এই চিন্তায় ব্যবসা করতেছেন না, তো তাদের জন্য আপনি বিশ হাজার টাকার প্রোডাক্ট নিলে আপনার গাড়ি থাকলে আমাদের কোম্পানির লোক গিয়ে আপনার এই ব্যবসাটা পরিচালনা করে দেখিয়ে দিয়ে আসবে কীভাবে ব্যবসাটা পরিচালনা করতে হয়, কীভাবে এটা এখান থেকে আপনি marketing করবেন এবং হচ্ছে বাইচান্স যদি কোনো কারণে প্রোডাক্ট সেলস না হয় সেটা আপনি সাথে সাথে ব্যাগ দিয়ে টাকা ফেরত নিয়ে নিয়ে নিতে পারবেন। তো আপনার এই ছিল আমাদের আজকের ভিডিওতে। আমাদের মানডে মেগা সেলস অফারে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। যারা মানডে মেগা সেলস অফারে মাল নিতে চাচ্ছেন তারা সপ্তাহে প্রতি সোমবারে এই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে দশ হাজার টাকার উপর প্রোডাক্ট নিলেই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে মাল নিতে পারবেন। আর যারা হচ্ছে নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চাচ্ছেন তারা তাদের একটি তারা বিশ হাজার টাকার মাল প্লাস একটি অটো গাড়ি অথবা একটি সিএনজি অথবা একটি পিক আপ থাকলে থাকলেই আপনার ব্যবসা করার দায়িত্ব অর্থাৎ ব্যবসা শিখিয়ে দেওয়া দেওয়ার দায়িত্ব হচ্ছে কোম্পানি দিয়ে আসবে এবং আপনি কীভাবে ব্যবসাটা পরিচালনা করতে পারবেন এবং একজন সৎ এবং একজন ভালো নতুন উদ্যোক্তা হতে পারবেন সেই বিষয়ে কোম্পানি আপনাদের সহযোগিতা করবে। এই বলে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।